তোমরা দেখছি যে কয়েকটা কচিকাঁচা ছেলে, মানে তোমরা একেবারেই কী বলবো, সমাজ গঠনের জন্য একেবারে উপযুক্ত তোমরা স্টুডেন্টস, সব বোধহয় বেশিরভাগই আমারই স্টুডেন্টস। হ্যাঁ, তো তোমরা একটা খুব ভালো উদ্যোগ নিয়েছো। এই উদ্যোগটাকে আমি তোমাদের সব মানে খুব প্রশংসা করছি। এটা হচ্ছে যে কোনো একটা গুড অ্যাক্ট প্রথমেই তৈরি হয় কি, মানে গুড থট থেকে। প্রথম কাজই হচ্ছে একটা গুড, মনের ভেতরে আগে তৈরি হয়, আমরা কিছু করব, সমাজকে কিছু দেব। হ্যাঁ, তার মানে তোমাদের মনের ভেতরে সেরকম ভালো কিছু করার একটা উদ্দেশ্য রয়েছে। হ্যাঁ, এবং তোমাদের ভেতর থেকে সেই উইল পাওয়ারটাকে তোমরা প্রথমে মাথায় চিন্তা এসছে, সেই চিন্তাটাকে তোমরা কাজে পরিণত করেছো। এটা খুব প্রশংসনীয় কাজ। আমি আশা করি এই যে ছাত্রীদের বইগুলো দিলে, হেল্প করলে, তোমরা বিভিন্ন স্কুলেও করেছো আমি শুনেছি, বা তোমাদের এই যে লিফলেট, বিবেকানন্দ যেমন বলেছিলেন আমাকে মুষ্টিমেয় মাত্র কয়েকটা ছেলে দাও, আমি সমাজটাকে পরিবর্তন করে দেবো। তো সেই রকম কাজে যদি তোমরা এগিয়ে যেতে পারো, তোমাদের সাফল্য কামনা করি এবং আশা করি তোমরা এইভাবে ভবিষ্যতে সমাজটাকে সুন্দর করে তুলবে। এতে যেমন আমাদের ময়নাগুড়ির সুফল হবে, তেমনি সমাজেরও একটা সুফল আমরা পাবো। আশীর্বাদ থাকলো তোমাদের জন্য, ভীষণ রকমভাবে তোমরা ভালোভাবে এগিয়ে যাও।